নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। খড়দায় অস্ত্র ভান্ডারের হদিশ আপনাদেরকে জানাবো। খড়দায় অস্ত্র ভান্ডার জানা যাচ্ছে রিজেন্ট পার্ক এলাকার অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি বাজেয়াপ্ত করল ব্যারাকপুর পুলিশ। বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র মজুত করা হয়েছে। এক ব্যক্তিকে আটক করে জেরা করছে পুলিশ। উদ্ধার 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি রিজেন্ট পার্ক এলাকার অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার হয়েছে। খড়দায় অস্ত্র ভান্ডারের হদিশ, প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, বাজেয়াপ্ত করেছে ব্যারাকপুর পুলিশ। কিভাবে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র মজুত তাঁরই খোঁজ চালাচ্ছে পুলিশ। এক ব্যক্তিকে আটক করে জেরাও শুরু করেছে পুলিশ। খড়দার আবাসনে অস্ত্র ভান্ডারের হদিশ পাওয়া গিয়েছে, বাজেয়াপ্ত করল ব্যারাকপুর পুলিশ। কিভাবে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছে, কিভাবে আসছে এত অস্ত্র, এত আগ্নেয়াস্ত্র, তারই খোঁজ চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তে জানাবো আপনাদের, ইতিমধ্যেই একজনকে আটক করা হয়েছে এই ঘটনায়, তাকে জেরাও শুরু করেছে পুলিশ। 1000 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে 15টি আগ্নেয়াস্ত্র, প্রচুর গুলি, প্রায় 1000 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। খড়দার একটি অ্যাপার্টমেন্ট থেকেই এই অস্ত্র ভান্ডারের হদিশ পাওয়া গিয়েছে। 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি। অ্যাপার্টমেন্টের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, শেষমেশ ব্যারাকপুর কমিশনারেটের তল্লাশিতে পর্দা ফাঁস বলা যেতে পারে, প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, কি জানাচ্ছে পুলিশ?
দেখো সাধারণত তোমার যে খড়দহ পৌরসভা যে 5 নম্বর ওয়ার্ড যে আবাসন, যে প্রতিমাঞ্জলি যে আবাসন, যে ফার্স্ট থাকতেন মধুসূদন মুখার্জি।
লোকজন জানাচ্ছে এবং এলাকার মানুষ হিসেবে তিনি কিন্তু মেলামেশা করতেন না। এলাকার মানুষ জানতেন যে তার কিন্তু এখানে জামা কাপড়ের ব্যবসা আছে, এমন তিনি জানতেন। কিন্তু আজকে সকাল হঠাৎ এলাকার মানুষ দেখতে পায় যেখানে পুলিশ এসেছে। কিন্তু এলাকার মানুষ আরো জানাচ্ছেন যে 2-3 দিন ধরে এই অঞ্চলে পুলিশ ঘোরাঘুরি করছে এবং সেই আজকে সকালবেলা কিন্তু পুলিশ এই আবাসনের মধ্যে ঢোকে এবং ঢুকে যা যা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এখান থেকে প্রায় 15টা আর্মস, প্রায় কয়েক মানে প্রায় হাজারের উপরে, মানে 1000-এর উপরে কার্তুজ পাওয়া গেছে এখান থেকে। এবং এই ঘটনা পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু মুখোমুখি, অর্থাৎ যে মধুসূদন মুখার্জি যিনি আছেন তাকে কিন্তু যে ফ্ল্যাটের ভেতরে কিন্তু তিনি রয়েছেন।
পুলিশ কমিশন যে যারা গোয়েন্দা বিভাগ এবং রহড়া থানা পুলিশ তারা প্রত্যেকে রয়েছেন এবং তারা কিন্তু জিজ্ঞাসা করছে। সানন্দা,
প্রণব, আবাসনে আগ্নেয়াস্ত্রের সঙ্গে গুলি পাওয়া যাচ্ছে, এ ব্যাপারে পুলিশ কি জানাচ্ছে? এভাবে আবাসনে কিভাবে আগ্নেয়াস্ত্র এলো, কোথা থেকে এলো? এক ব্যক্তিকে ইতিমধ্যেই আটক করে জেরা শুরু করেছে পুলিশ, কিছু জানা গেছে? কিছু তথ্য উঠে আসছে প্রণব?
দেখো, সেভাবে পুলিশ এখনো পর্যন্ত ক্যামেরার সামনে মুখোমুখি সেভাবে কিছু না বললো, কিন্তু পুলিশ সূত্রে যে জানা যাচ্ছে যে এই যে মধুসূদন যে মুখার্জি, যিনি ডাক নাম লিটন, ইনি এখানে থাকতেন এবং এনার কিন্তু একটি মানে অন্যান্য রাজ্যে যারা এই অস্ত্র যে কারবার করে তাদের সাথে লিঙ্ক আপ রয়েছে এমনটা জানা যাচ্ছে সূত্র মারফত। এবং আজকে বিকেলে কিন্তু পুলিশের তরফ থেকে একটি প্রেস মিটে রাখা হয়েছে এবং সেখানে পুলিশ কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু জানাবে সংবাদ মাধ্যমে সামনে। এবং তার পাশাপাশি একটা বিষয় তোমার জানিয়ে রাখি যে এলাকার যারা মানুষ তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছে যে এই যে খড়দহ অঞ্চল, এটা খুব শান্তিপ্রিয় অঞ্চল, এই অঞ্চলে কিন্তু কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, প্রথম এই ধরনের ঘটনা ঘটছে এবং এটা নাকি ফ্ল্যাট কালচার, যার ফলে কিন্তু এই ঘটনা বেশি ঘটছে। সানন্দা,
প্রণব, এইভাবে আগে থেকেই কি কোনো খবর ছিল পুলিশের কাছে, যেভাবে ব্যারাকপুর কমিশনারেটের তল্লাশিতে যেভাবে পর্দাফাঁসের ছবি উঠে এলো?
অবশ্যই পুলিশের যে নিশ্চয়ই গোপন সূত্রের খবর ছিল, তার জন্য কিন্তু পুলিশ এই যে ঘটনা আজকে যে রেড করছে, দুদিন তিন দিন কিন্তু পুলিশ এখানে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা খোঁজ খবর নিয়েছে, রেকি করেছে। তারপর কিন্তু পুলিশ আজকে এই যে মধুসূদন যে মুখার্জি যিনি ফ্ল্যাটে থাকেন এই আবাসনের ফার্স্ট ফ্লোরে যে রয়েছে তার ঘরে কিন্তু পুলিশ রয়েছেন এবং সকাল থেকে কিন্তু তার ঘরে তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যে পুলিশ বেশ কিছু নথি জোগাড় করেছে এবং কয়েক লক্ষ টাকা, প্রায় লক্ষ লক্ষ টাকা কিন্তু এখান থেকে পাওয়া গেছে এমন জানা যাচ্ছে। টাকা গোনা মেশিনে এখানে নিয়ে আসা হয়েছে। আনন্দা,
অর্থাৎ প্রণব, অস্ত্র ভান্ডার, গুলি এবং তারই পাশাপাশি নগদ টাকা উদ্ধার হয়েছে এই আবাসন থেকে,
এমনটা জানা যাচ্ছে এবং এলাকার মানুষ সেটাই বলছে যে এখান থেকে টাকা এবং অস্ত্র সহ আগ্নেয়াস্ত্র যা আছে, গুলি, কার্তুজ সবই রয়েছে এখান থেকে এবং সেখানে কিন্তু উদ্ধার হয়েছে। এবং এলাকার মানুষ আতঙ্কে রয়েছে যে এই পরিবেশ কিন্তু এখানে ছিল না, এই পরিবেশ এই ফ্ল্যাট কালচার হওয়ার পরে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে এবং এলাকার মানুষ আতঙ্কে তারা ভাবছে যে এরকম তো কখনো ঘটেনি। রহড়া খড়দহ অঞ্চল শান্তিপ্রিয় অঞ্চল, এরা এই অঞ্চলে এরকমভাবে যে ঘটনা ঘটবে তা কিন্তু ভেবে উঠতে পারছে না। যদিও রহড়া থানা পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনার যে গোয়েন্দা বিভাগ তারা কিন্তু তল্লাশি চালাচ্ছে এখনো পর্যন্ত ঘরের ভেতরে। সানন্দা।
ধন্যবাদ প্রণব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের সঙ্গে। খড়দার বহুতলে অস্ত্র ভান্ডারের হদিশ, বাজেয়াপ্ত 15টি আগ্নেয়াস্ত্র এবং গুলি। জানা গিয়েছে রিজেন্ট পার্ক এলাকায় একটি অ্যাপার্টমেন্ট থেকেই এই আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। স্থানীয় বাসিন্দারা এই প্রসঙ্গে কি জানাচ্ছেন শোনাবো।
অস্ত্রগুলি পাওয়া গেছে এইটুকুই জানি, এছাড়া মধুসূদন মুখার্জি বলে জানি আমরা।
কি কবে থাকতেন এখানে?
যবে থেকে ফ্ল্যাট হয়েছে তবে থেকে উনি আছেন। আমাদের এই ফ্ল্যাটে কোনো অ্যাক্সেস দেওয়া হয় না, হ্যাঁ, তো ফর that reason আমাদের সাথে সেইভাবে ইন্টারাকশন নেই, বাট রাস্তায় বিভিন্ন সময় দেখেছি।
এই মধুসূদন বাবুর পরিচয় কি ছিল, কি জানতেন?
কিছুই জানি না আমি, কিছুই দেখা হলে হাই হ্যালো এই অবধি আর কি ম্যাক্সিমাম।
কখনো সাক্ষাৎ দেখা
মানে ব্যবসা করতেন বলে শুনেছি, জামা কাপড়ের সম্ভবত আমি শিওর নই এটা।
কি করতেন, কোনো কাজকর্ম, কি ব্যবসা করতেন? এখানে আর কে কে থাকতেন ওনার?
উনি একাই থাকতেন, আমরা যতদূর জানি উনি একাই থাকতেন।
ওনার কোন ফ্লোরে ফ্ল্যাটটা, কতটা জায়গা নিয়েছিল ফ্ল্যাট?
এই গ্রাউন্ড ফ্লোরেই। খুব বড় নয় বোধহয়, খুব বড় নয়, কারণ আমাদের ফ্ল্যাটের ভেতর ঢুকতে দেওয়া হয় না। হ্যাঁ, তো ফর that reason কত বড় ফ্ল্যাট জানি না, গ্রাউন্ড ফ্লোরে এটুকু জানি।
আপনারা যে আছে জানতে পারেন, উনি কতদিন ধরে থাকতেন?
যবে থেকে বিল্ডিংটা হয়েছে আমি গেস বছর 3-4 তো হবে।
তাও উনি ওনার বাড়ি কি এখানেই না আগে কোথাও?
অন্য জায়গার লোক তো অবশ্যই ফ্ল্যাটে এসছেন, বাইরে থেকে এসছেন।
আপনারা কি ফ্ল্যাটে বাসিন্দা?
না, আমরা পাড়ার।
খড়দার রিজেন্ট পার্ক এলাকায় প্রতিমা মঞ্জিল অ্যাপার্টমেন্ট থেকে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আরো একজন স্থানীয় বাসিন্দা কি জানাচ্ছেন তারা, শোনাবো।
হ্যাঁ,
শুনতে পেলেন?
শুনতে পেলাম বলতে সকালবেলা আমাকে একটা ফোন যায়, মানে ঘটনাক্রমে আমি হচ্ছে আমাদের এখানে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে রিজেন্ট পার্ক, আমি সে তার সেক্রেটারি। আমার সকালে একটা ফোন যায়, এরকম পুলিশ টুলিশ এসছে। আমি সকালে এসে আশেপাশে খবর নিই, তখন দেখি পুলিশ এখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, এখানে এসেছে পুলিশের দেখলাম, বললো আমরা কিছু বলছি না। তো পরে সঙ্গে পরে আমরা খবরগুলো পাই এরকম কিছু উদ্ধার হয়েছে। এখন সমস্যা হচ্ছে খড়দা বা রহড়া অঞ্চলের একটা আলাদা ঐতিহ্য আছে, তার মধ্যে রিজেন্ট পার্কের একটা আলাদা করে বিশেষ ঐতিহ্য আছে। এটা সাধারণত থানাতে গেলে বলে রিজেন্ট পার্ক কোনো জায়গা। এই যে বহুতলগুলো তৈরি হচ্ছে, পাঁচতলা ছতলা এইসব বাড়িগুলো তৈরি হচ্ছে, এরা যখনই তৈরি হয় না, এদের একটা বিচ্ছিন্ন আলাদা করে সোসাইটির মতো হয়ে যায়।
এই মধুসূদন বাবু চিনতেন আপনারা?
মুখ দেখলে চেনার মতো এই যে সমস্ত ফ্ল্যাটগুলো না, এরা এই সমস্ত ফ্ল্যাটগুলোর এরা যখন হয় এরা সম্পূর্ণ একটা আলাদা নিজের মধ্যে করে দেয়, ওখানে লোককে ঢুকতেও যায় না, আমরা এখানে লোককে ঢুকতেও দেয় না।
মধুসূদন বাবু কি শুনলেন আজকে? কি শুনতে পেলেন?
ফলে এই যে যোগাযোগটা, সেই যোগাযোগটা কিন্তু রিজেন্ট পার্ক বাসীদের সঙ্গে নেই।
কি শুনলেন আজকে?
আজকে এটা শুনলাম, যেটা খবর পেলাম, বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং কাল রাত থেকে অনেক দৌড় খোঁজ খবর চলছে, গাড়ি টাড়ি আসছে, বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং অনেক প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে।
কত আতঙ্ক লাগছে কি শোনার পরে?
স্বাভাবিক কথা আতঙ্ক লাগবে। আমাদের এইখানে পাড়াতে, আমাদের এই পাড়াতে আমাদের পুলিশকে যদি বলা হয় না, তাহলে
অন্তত
এখানে সাধারণত বলে রিজেন্ট পার্ক অন্য একটা স্থিতি আছে, সেই জায়গায় এখানে যদি পরিস্থিতি হয় যে কোন ফ্ল্যাটের মধ্যে কে থাকছে, আমরা নিজেদের বাড়ির মধ্যে আমরা জানি প্রত্যেকে এ ওর বাড়ি ওর বাড়ি, ফ্ল্যাটের সঙ্গে আসছে, তাদের প্রত্যেকে আসছে, কি আসছে, এবং সবার থেকে হচ্ছে প্রত্যেকের এই গেটগুলো বন্ধ থাকে, কারোর সঙ্গে যোগাযোগ নেই।
এই মধুসূদন মুখার্জি কি একাই থাকতেন না আর কেউ থাকতেন?
মধুসূদন মুখার্জি যতদূর জানি উনি একাই থাকতেন।
ক্লাবের টাকা পয়সা দিতেন কোনো অনুষ্ঠান হলে?
না না, আমাদের পাড়ায় এইসব ঐতিহ্য নেই। আমাদের পাড়ায় টাকা অনুষ্ঠান হলে টাকা পয়সা নেওয়া, করতে হলে টাকা দিতে হবে, এইসব আমাদের পাড়ায় নেই।
পরিবার।